ওই বান্দাকে যখন সশরীর করা হলো, শরীর করা হলো, ওই বান্দা বলেন, ইলাহ রব্বুল আলামিন, দুনিয়ার বুকে এমন কোন ভালো কাজ আমি করিনি যার আশা নিয়ে আমি কবরে যেতাম, যার আশা নিয়ে আমি এই হাসরের মাঠে আসতাম, আমি কোনো ভালো কাজ করিনি। মান্না আলাইনা রব্বুনা ইজবাসা মুহাম্মাদা, মান্না আলাইনা রব্বুনা ইজবাসা মুহাম্মাদা, আইয়াদাহু বিআইদিহি আইয়াদ নবী আহমাদা, আরসালাহু মুবাশশিরান আরসালাহু মুমাজ্জিদা, সাল্লু আলাইহি দাইমান সাল্লা আলাইহি সারমাদা। মুআজ্জাজ সামাইন ইকরাম, সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গায়বের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, আনিসুল গারিবিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়িন, শফিউল মুজনবিন, আকা মৌলা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দরুদ সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, যারা ঈমান নিয়ে এসেছে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান নিয়ে এসেছে, সেই ঈমানদার ব্যক্তিবর্গদেরকে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। আর ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। মুআজ্জাজ সামিঈন ইকরাম, এখানে ইমানদার ব্যক্তিবর্গদেরকে বলা হয়েছে, যারা ঈমান নিয়ে এসেছো তোমরা আল্লাহকে ভয় করো। কেমনে ভয়? তুমি যেখানে যাবে আল্লাহ তোমার কথা, তোমার কাজ সব কিছু আল্লাহ দেখছেন। আর তুমি যে প্রকাশ্যে গুনাহ করো, তুমি যে রাত্রির অন্ধকারে যে গুনাহ করো, তুমি মনে মনে যে গুনাহ করো, তুমি যে কারণে গুনাহ করো না কেন, আল্লাহ সামিউ বাসীর, আল্লাহ সবই দেখেন, সবই শোনেন। আল্লাহ পাক তোমার সেই রগ নিকটবর্তী রগের চাইতেও নিকটবর্তী। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, যখন আপনার অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ডর থাকবে, তাহলে আল্লাহর ভয়ে আপনি গুনাহ থেকে বিরত থাকবেন, গুনাহের কাজে লিপ্ত হবেন না। সদা সর্বদা যে কোনো কাজ করেন না কেন, আপনার মনের মধ্যে যখন থাকবে যে আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, তখন আপনি সেই গুনাহ থেকে বাজ চলে আসবেন। কোন মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদীদের সঙ্গী বলতে হাতে পায়ে চোখে যে কোনো কর্ম দ্বারা সদা সর্বদা তোমাকে সত্যর পথে হাঁটতে হবে, সত্য কথা বলতে হবে, সত্যর পক্ষ নিতে হবে, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকেও বিসর্জন দিতে হবে। তবেই তুমি ইমানদার পরিপূর্ণভাবে মুমিন হতে পারবে। আজ দেখা যাচ্ছে আমাদের সমাজে, আমাদের মাঝেই আমরা ইমানদার দাবি করি, কিন্তু যখন সত্যর কথা আসে, সত্যর ব্যাপারে আসে, তখন আমরা পিছু পা চলে যাই। যেহেতু সত্য কমজোর, মিথ্যা শক্তিশালী, সত্য দুর্বল, মিথ্যা কমজোর লাগে বলেই আমরা এই মিথ্যা শক্তিশালী পাওয়ারফুল বলেই মিথ্যার পক্ষপাতী দিই, মিথ্যা সাক্ষী দিই। চোখে যদি সত্যটা দেখে ফেলি, তবুও সত্যটা প্রকাশ করি না মুখ দিয়ে। সত্যর পথে যদি ডাক দেওয়া হয়, এই পাকে সত্যর পথে চলতি করতে পারি না। মুআজ্জাজ সামাইন কেরাম, কাজে কামে, উঠতে বসতে সঙ্গী, চোখে কানে নাকে পায়ে হাতে সব কিছুর দ্বারা আপনাকে সত্যর সাথ দিতে হবে।
তবেই আপনি কামিয়াব হবেন, লাভবান হবেন। হযরতে আবু সাঈদ থেকে বর্ণিত করা হয়েছে, হযরতে আবু সাঈদ বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, এমন একজন এক ব্যক্তি ছিল, যেই ব্যক্তিটি তার মৃত্যুর পূর্বে, মৃত্যু শয্যার পূর্বে তার ওসিয়তনামা তার সন্তানকে ডেকে বলে, হে আমার সন্তান, বলো বলো তুমি আমাকে কতটা ভালোবাসো? সেই সন্তান বলে, আপনাকে খুবই ভালোবাসি। বলে, তাহলে আমার একটা ওসিয়ত তোমাকে রাখতে হবে। এমন কোন ভালো কাজ নাই যে আমি করিনি, এমন কোন ভালো কাজ কোনো করিনি যার আমি আশা করি কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহর সমীপে আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় হতে হয়, আর সেখানে আমি হাহালাদ্রি নফসি, কোনো উত্তর আমার কাছে থাকবে না, আল্লাহর প্রশ্নের কোনো জবাব আমার কাছে থাকবে না, কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর আমার কাছে থাকবে না। তার জন্য পুত্র, আমার জন্য তুমি এক কাজ করবে, যখন আমি মারা যাব, যখন আমি মরে যাব, আমার লাশটাকে পুড়িয়ে দেবে। পুড়ার পরে যদি কয়লা হয়ে যায়, সেই কয়লাটাকে পিষে একেবারে বারিক মিহি করে পিষে যখন আঁধি ঝড় তুফান চলবে, সেই তুফানে আমার রাগটাকে ছিটিয়ে দেবে। কোন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে আবু সাঈদ বলেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির ব্যাপারে বলছেন, আমরা শ্রবণ করছি। তখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তিটি যখন ইন্তেকাল করলো, ওই ব্যক্তিটি যখন মারা গেল, তার ওসিয়ত মোতাবেক সে যা ওসিয়ত করে গিয়েছিল তার পুত্রকে, সেই তার পুত্র তখন তার লাশকে পুড়িয়ে দিল। লাশকে পোড়ার পরে যখন বারিক করে মেশিন করে রাখ করে নিল, ছাই করে নিল, ওই ছাইটাকে যখন গতিবেগে, প্রচন্ড গতিবেগে যখন ঝড় বইছিল, সেই ঝড়ের সময় ওই রাখকে উড়িয়ে দিল, ওই ছাইকে উড়িয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি আবার সেই সমস্ত রাগগুলোকে একত্রিত করলো, যেই রাগগুলো নদীতে ভাসমান হয়ে গিয়েছিল, কোন মাছ জল প্রাণীর মুখে চলে গিয়েছিল, কোন দোষ কোন প্রান্তরে কোন দেশে ওই রাগ হাওয়াতে বাতাসে উড়ে চলে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত রাগকে একত্রিত করার পরে ওই মানুষটাকে আবার, ওই বান্দাকে আবার সশরীরে করে দিলেন। সুবহানাল্লাহ। আবার সশরীরে করলেন। আর ওই বান্দাকে জিজ্ঞাসা করা হলো, বান্দা বলো, তোমাকে এই রকম উদ্ধৃত করতে কে বাধ্য করেছিল? কিসে বাধ্য করেছিল? তুমি তোমার সন্তানদেরকে এই রূপ ওসিয়ত করে এসেছো। তুমি কি জানতে না আমি আল্লাহ, আমি তোমাকে আবার একত্রিত করতে পারবো? আমার কি ক্ষমতা নাই? আমি যখন তোমাকে প্রথমবার তৈরি করেছিলাম তখন আমার কোনো বাধা হয়নি, কোনো কষ্ট হয়নি। তাহলে বুঝতে হবে দ্বিতীয়বার তৈরি করতে ওই মহান রব্বুল আলামিনের কোনো কষ্ট হবে না, কোনো দ্বিধাবোধ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মনে করো তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি দুনিয়ার বুকেই ছিলে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক নোটফা পানি দ্বারা তোমাকে অস্তিত্ব নিয়ে আসলেন, তোমাকে মান সম্মানের মালিক করলেন, ধন সম্পদের মালিক করলেন, জমি জায়গা টাকা পয়সার মালিক করলেন, তারপরে তোমাকে একটা অস্তিত্ব নিয়ে আসলেন। আবার তোমার সে অস্তিত্ব তুমি হারিয়ে ফেলবে, আবার তোমাকে মৃত্যুর মুখে পতিত হবে। আল্লাহ পাক বললেন, আবার তোমাকে পুনরায় আমার সমীপে এসে দাঁড় হতে হবে, আবার তোমাকে পুনরায় আমি জীবিত করে দেব। তোমরা যদি মাটির সাথে মিশে গিয়ে হাড্ডি গুড্ডি হয়ে লোহায় পরিণত হয়ে যাও, আমি আল্লাহ আবার পুনরায় তোমাদেরকে জীবিত করে দেব। কোন সুবহানাল্লাহ। যেখানে তোমরা গুনে দেখবে একটা তোমাদের লোম পর্যন্ত কম হবে না। ওই বান্দাকে যখন সশরীর করা হলো, শরীর করা হলো, ওই বান্দা বলেন, ইলাহ রব্বুল আলামিন, দুনিয়ার বুকে এমন কোন ভালো কাজ আমি করিনি যার আশা নিয়ে আমি কবরে যেতাম, যার আশা নিয়ে আমি এই হাসরের মাঠে আসতাম, আমি কোনো ভালো কাজ করিনি, কিন্তু তোমার ভয় আমার মনের মধ্যে এতটাই ছিল, আমার মধ্যে এতটাই ছিল যে তোমার ভয়ে, তোমার আযাবে, তোমার গিরফতে, তোমার পাকড়ে আমি যেন না আসতে পারি, সেই জন্যে আমার সন্তানদেরকে আমি বলেছিলাম যে আমাকে পুড়িয়ে রাখ করে ছাই করে বাতাসের মধ্যে উড়িয়ে দেবে। সে অজ্ঞাত বশত, এটাও একটা কথা, যদি কোনো মানুষ ভাবে যে আল্লাহ এটা পারবে না কি আল্লাহ ওটা পারবে না, যেমন অজ্ঞাত বশত সেই মানুষটা করেছিল, কি করেছিল সে? করেছিল কি যে সে ভেবেছিল হয়তো তাকে যদি বাতাসের মধ্যে উড়িয়ে বিলীন করে দেওয়া যায় তাহলে তার শরীরও কোনো অস্তিত্ব থাকবে না, কিন্তু সে অজ্ঞাত বশত সে করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, তুমি আমাকে দেখে ভয় করেছিলে, আমার ভয়ে তুমি কবর থেকে কবরে যাওয়ার জন্য বাঁচতে চেয়েছিলে, তুমি ভেবেছিলে তোমাকে আর আমি অস্তিত্বে নিয়ে আসতে পারবো না। তখন সেই বান্দা বলল, ইলাহা রব্বুল আলামিন, তোমার রহমত, তোমার দয়া কি না করতে পারে, তুমি হচ্ছ রহমানুর রহিম, তুমি হচ্ছ গফুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার যাবতীয় গুনাহ খাতাকে মাফ করে দিলেন। কোন সুবহানাল্লাহ। একটি কারণে শুধু, কিসের কারণে?
সে শুধু আল্লাহকে ভয় করেছিল, এমন ভয় করেছিল অন্তর থেকে, সে এমন ভয় ভয়ে ছিল আল্লাহর কাছে যে সে উদ্যুক্ত হয়েছিল যে তার লাশ পর্যন্ত তাকে পুড়িয়ে ফেলে ছাই করে উড়িয়ে দেবে বাতাসে। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, আজ আমরা নিজের নিজের বুকে হাত রেখে দেখুন যে আমরা আল্লাহকে ভয় করি কিনা। যদি আমরা আল্লাহকে ভয় করতাম ওই মদ্যপান করতাম না। আজ যদি আমরা আল্লাহকে ভয় করতাম তাহলে জুয়ার আড্ডায় যেতাম না। আজ যদি আমরা আল্লাহকে ভয় করতাম তাহলে আমরা পাবন্দির সহিত পাঁচ ওয়াক্ত আল্লাহর ভয়ে নামাজ পড়তাম। আজ যদি আল্লাহকে ভয় করতাম তাহলে আল্লাহর ভয়ে আমরা সংসারে লিপ্ত থাকতাম না, এই দুনিয়ার মায়া মমতা লোভ লালসায় লিপ্ত থাকতাম না। আজ দেখা যায় আজ আমরা আমাদের মনে কেমন আল্লাহর ভয় যে আমরা স্বার্থপর হয়েছি, সত্য সাক্ষ্য দিতে আমরা ভয় করি, মিথ্যার দিকে আমরা পক্ষপাতী হয়ে যাই, মিথ্যার সাক্ষী দিতে আমরা একেবারে নাকচ করি না। মিথ্যা সাক্ষী দিলেন মানে তার নিজেকে নিজে গর্ব মনে করে। আজ যারা গুনাহগার, যারা পাপী তাপি, যারা মুসলমান সেজে মুনাফিক সেজে যারা গুনাহ করে বেড়ায়, তাদের পক্ষ দিয়ে, তাদের মহব্বত, তাদের ভালোবাসা দিয়ে বেড়ায়। মুআজ্জাজ সামিঈন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম বলেন, তোমরা গুনাহগারের সঙ্গী হবে না, তোমরা ওয়া কুনু মা সাদিকিন, যারা সত্যবাদী হবে, সত্যর সদা সর্বদা পক্ষ নেবে, সত্যবাদীদের সঙ্গী হয়ে দাঁড়াবে। কারণ ওই সত্যবাদীদের সঙ্গে হয়ে থাকলে তুমিও সত্যবাদী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই সত্যবাদীদের সঙ্গী কেন হতে বললেন? কারণ আপনি যদি গুনাহগার থাকেন, যেমন জামাতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, আজান নামাজ পড়া হয়, আর নামাজের মধ্যে অনেক অনেক নামাজি আছে যে কিছুই জানে না, আলিফ থেকে বা জানে না, এমন এমন মুসলমান আছে, আপনি এই গ্রামের মধ্যে হোক, যে কোনো গ্রামের মধ্যে 100টা পাবলিককে ধরন আর বলেন যে প্রথম কলমাটা শুদ্ধভাবে পড়ে দাও, সেই ব্যক্তিটি শুদ্ধভাবে কোনো ব্যক্তি পারবে না। হয়তো 90টা 100টার মধ্যে 90টাই কলমা পড়তে পারবে না, যদিও 10 জন কলমা পড়তে পারে, তাহলে মুখে উচ্চারণ করতে পারবে না। তাহলে ভাবো মুসলমান, কাল কিয়ামত, কাল যখন তুমি মারা যাবে, কাল যখন তোমাকে দাফন করা হবে, তোমাকে যখন কবরের মধ্যে সুপ্রুত করে দেওয়া হবে, খাক সুপ্রুত করে দেওয়া হবে, তখন কেউ থাকবে না, কেউ সাহায্যকারী থাকবে না, কেউ তোমার হেল্পকারী থাকবে না। তখন ফারিস্তা এসে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা মা দিনুকা মা কুনতা তাকুল ফি হাযার রাজুল।
তখন তুমি কি উত্তর দেবে? কারণ এই উত্তরটাই হচ্ছে আইডেন্টিটি, এটাই হচ্ছে পরিচয়পত্র। এই তিনটি প্রশ্নের উত্তর যদি সঠিক দিয়ে দিতে পারেন, আমরা সবাই মনে করি আমাদেরকে বাংলাতে প্রশ্ন করা হবে, কিন্তু না, সেখানে কোনো বাংলা বলে ভাষা নাই, হিন্দি বলে ভাষা নাই, ইংরেজি বলে কোনো ভাষা নাই। সেখানে যদি ভাষা থাকে তো একটাই ভাষা, সেটা হলো আরবি ভাষা। আর আরবি ভাষা যখন আপনি দুনিয়াতেই উচ্চারণ করতে পারছেন না, তখন সেখানে কিভাবে আপনি উচ্চারণ করতে পারবেন? আজ পর্যন্ত আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন, কলমাটাই তো আপনার সঠিক শুদ্ধ হলো না। তাহলে আপনি কেমন মুসলমান, কেমন ভাবে ঈমান নিয়ে এসেছেন? আপনি যখন ঈমান নিয়ে এসেছেন, এই দ্বীনের পক্ষে ইসলামের দিকে যখন আপনি আহ্বান করা হয়েছে যে তোমরা ঈমান নিয়ে এসো, ঈমান নিয়ে এসেছেন, কলমা পড়েন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, এগুলা সব এক এক করে একেবারে হুট করে আমাদের উপরে নাজিল হয়ে যায় নাই। যখন আমাদের সাহাবায়ে কেরাম ঈমান নিয়ে আসলেন, কলমা পড়লেন, পাক্কা পোক্তা ঈমানদার হয়ে গেলেন, তারপরে আল্লাহ পাক নাজিল করলেন তোমরা এবার নামাজ পড়ো, এবার তোমরা ঈমানদার হয়ে গেছো, এবার নামাজ পড়ো। নামাজের মধ্যে যখন পরিপূর্ণ ঈমানদার হয়ে গেলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করলেন। রোজাতেও যখন তারা পাশ করে গেল তখন হজ ফরজ করলেন। হজেও যখন পাশ করে গেল তখন আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ফরজ করলেন। ওই রকম মুসলমান, আজ তুমি মুসলমান হয়েছো, ইমানদার হয়েছো, কিন্তু কলমা জানো না, তোমরা আজান জানো না, তোমরা নবীর নাম জানো না, তোমরা নবীর পিতামাতার নাম জানো না, তোমরা কিছুই জানো না, শুধু ওয়াজ শুনতে জানো কোন মৌলভীটার আওয়াজ ভালো, কোন মৌলভীটার আওয়াজ ভালো নয়, কোন মৌলভীটার বক্তৃতা ভালো, কিন্তু কি যে বক্তব্য দিলে সেটা আর তুমি বলতে পারবে না। কি যে জ্ঞান পেলাম, সেই জ্ঞানটা কি যে আমি জ্ঞান পেলাম বক্তব্যটা শুনে, ওই জ্ঞানটা তুমি কখন, ওই জ্ঞানটা তুমি কন্ট্রোল করবে না, ওই জ্ঞানটাকে তুমি অর্জন করবে না, তুমি শুধু গলার সুর আর এই সব বক্তব্য শুনে এসেছো। আজ তুমি বলো, যদি কলমাটা তুমি সঠিকভাবে শুদ্ধভাবে আদায় করতে না পারো, কাল কিয়ামতের মাঠে তুমি আল্লাহর সমীপে কিভাবে দাঁড় হয়ে তুমি আল্লাহর সাথে কথাবার্তা বলবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন মানুষ কিয়ামতের হাসরের ময়দানে ছুটাছুটি করবে, তখন মানুষের জবানে শুধু থাকবে নাফসি নাফসি, হা হা লাদ্রি, আমি তো কিছুই জানি না, নাফসি নাফসি করে বেড়াবে। নিজের নাফসের উপরে নিজে বাঁচার বহু চেষ্টা করবে, কিন্তু সেখানে আর কোনো চলবে না। যদি তুমি মনে করো সেখানে বাহানা দিব, আমি গরিব ছিলাম, আমি মজবুর ছিলাম, আমি গরিব ছিলাম, মজবুর ছিলাম, আমার 10-10টা সন্তানকে লালিত পালিত করার জন্য আমাকে দেশ ছেড়ে বিদেশে ভ্রমণ করে টাকা উপার্জন করতে হয়েছে, সেই জন্য আমি নামাজ পড়ার সময় পাইনি, রোজা রাখার সময় পাইনি, আর ইসলামের আরকান করার সময় পাইনি। ওই মহান রব্বুল আলামিন হযরতে বেলালকে তোমাদের সম্মুখে রেখে দেবে, বলবে, হে আমার বান্দা, বলো এই বেলালের চাইতে কি তুমি গরিব ছিলে? এই বেলালের চাইতেও কি বেশি তুমি অভাবী ছিলে? না এই বেলালের চাইতেও বেশি তুমি কষ্টদায়ক ছিলে? কারণ বেলাল যেই রকম কষ্ট করেছে, বেলাল ঈমান আনার আগে যত রকম কষ্ট ছিল তা দুনিয়াতে হয়তো ওই রকম কষ্ট কেউ পায়নি। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কেমন মহাব্বত ছিল হযরতে বেলালের অন্তরে, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, যে বেলালের আজানে পুরো পৃথিবীর জমিন কাঁপতো। আর যখন বেলাল আজান না দিত তো জমিন একেবারে স্তব্ধ হয়ে যেত, নিঃশব্দ হয়ে যেত, জমিন, আকাশ, আসমান, আকাশ সব কিছু স্তব্ধ হয়ে যেত যে বেলাল কেন আজান দিল না, সব থেমে যেত। মুআজ্জাজ সামিঈন কিরাম, তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি পরওয়ারদিগার যেন আমাদেরকে সত্যবাদীদের সঙ্গী আর সত্যর পক্ষপাতী আর সত্যবাদী করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।